Mongla port পৌরসভার ডাম্পিং করা প্লাস্টিক পলিথিন বর্জ্য থেকে সুন্দরবন নদ নদী ও পরিবেশ দূষণ হচ্ছে। শহরের ফুসফুস পশুর ও মোংলা নদীর মোহনায় মেরিন ড্রাইভ রোডের পাশে পৌরসভার বর্জ্য ডাম্পিং বন্ধ করতে হবে। গবেষণায় পশুর ও মোংলা নদীর সতেরো প্রজাতির মাছে মাইক্রোপ্লাস্টিকের কণা পাওয়া গেছে। এসব মাছ খাওয়া জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি, যার পরিণাম মৃত্যু। তাই আর নয়, প্লাস্টিক দূষণ বন্ধ করার এখনই সময়। চারই জুন বুধবার সকালে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে মোংলার মেরিন ড্রাইভ রোডে প্রতীকী প্লাস্টিক বর্জ্য পরিচ্ছন্নতা অভিযান কর্মসূচিতে বক্তারা একথা বলেন। ধরিত্রী রক্ষায় আমরা ওয়াটার কিপার্স বাংলাদেশ, পশু রিভার ওয়াটার কিপার ও সার্ভিস বাংলাদেশের আয়োজনে এ পরিচ্ছন্নতার অভিযান কর্মসূচি পালিত হয়। বুধবার সকালে এই প্রতীকী প্লাস্টিক বর্জ্য পরিচ্ছন্নতা অভিযান কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব ও প্রধান অতিথির বক্তৃতা করেন সুন্দরবন রক্ষায় আমরার সমন্বয়কারী পশু river water keeper Mohammad Nur Alam Sheikh. কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে বক্তৃতা করেন ধরার কমলা সরকার, ওয়াটার কিপার্স বাংলাদেশের আব্দুর রশিদ হাওলাদার, সার্ভিস বাংলাদেশের মোস্তাফিজুর রহমান মিলন, সুন্দরবন রক্ষায় আমরার হাসিব সর্দার, ছাত্র নেতা শেখ সিফাতুল্লাহ শুভ, আরাফাত আমিন দুর্জয়, ডলার মোল্লা, সাব্বির হাসান দীপ্ত, পশু river water keeper volunteer Mehedi Hasan, youth for Sundarban ফোরামের মোহাম্মদ শাহিন খলিফা, মোংলা নাগরিক সমাজের জানে আলম বাবু, মোল্লা আল মামুন, সিএনআরএস এর নুসরাত জাহান, বিডি ক্লিনের আবু হাসান, ফাতেমা জান্নাত, রিয়াদ শেখ সহ অন্যান্যরা। প্রধান অতিথির বক্তৃতায় সুন্দরবন রক্ষায় আমরার সমন্বয়কারী পরিবেশ যোদ্ধা মোহাম্মদ নূর আলম শেখ বলেন, প্রতি বছর প্রায় এগারো মিলিয়ন টন প্লাস্টিক বর্জ্য জলজ পরিবেশে প্রবেশ করছে। এসব বর্জ্য জীববৈচিত্র্য ও মানব স্বাস্থ্যের জন্য হুমকি সৃষ্টি করছে।
থেকে মোংলা পোর্ট পৌরসভার কাছে জোর দাবি জানায়, আহ্বান জানায় যে মোংলার ফুসফুস এই মেরিন ড্রাইভ রোডের পাশ থেকে মোংলা এবং পশুর নদীর মোহনার কাছ থেকে এই মোংলা পোর্ট পৌরসভা যে প্লাস্টিক বর্জ্যের ডাম্পিং স্টেশন, সেটি অবিলম্বে সরিয়ে নেওয়া হোক। মোংলা পোর্ট পৌরসভার এই প্লাস্টিক ডাম্পিং এই বর্জ্য স্টেশন থেকে আমাদের সুন্দরবন, আমাদের নদ নদী, আমাদের পরিবেশ দূষণ করছে। তাই আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, উপজেলা প্রশাসনের কাছে, উপজেলা নির্বাহী অফিসারের কাছে এবং মোংলা পোর্ট পৌরসভার প্রশাসকের কাছে আমরা আহ্বান জানাই যে এবারের বিশ্ব পরিবেশ দিবসের প্রতিপাদ্য প্লাস্টিক দূষণের অবসান, এই আহ্বানে এবার বিশ্ব পরিবেশ দিবস পালিত হচ্ছে।
এছাড়াও mongla পোর্ট পৌরসভার মেরিন ড্রাইভ রোডের পাশে অবস্থিত প্লাস্টিক পলিথিন বর্জ্য ডাম্পিং স্টেশন সুন্দরবন নদ নদী ও পরিবেশ দূষণ করছে। অবিলম্বে মোংলার ফুসফুস মেরিন ড্রাইভ রোড থেকে এই বর্জ্য ডাম্পিং স্টেশন সরিয়ে ফেলতে হবে। তিনি আরও বলেন, প্রাথমিকভাবে উপকূলীয় এলাকা থেকে এবং পর্যায়ক্রমে সমগ্র দেশ থেকে সিঙ্গেল ইউজ প্লাস্টিক নিষিদ্ধ করতে হবে। বিশ্ব ঐতিহ্য এশিয়ার ফুসফুস সুন্দরবনে প্লাস্টিক পলিথিন দূষণ বন্ধে এখনই কার্যকর ব্যবস্থা গ্রহণ করার আহ্বান জানান বক্তারা।
আমাদের যত বিদেশি পর্যটকরা এখানে আসে, এই জায়গাটা অন্য কোনো জায়গায় কোনো ঘোরার কোনো জায়গা নেই। এই জায়গাটা আমাদের আমরা ঘুরে বা আমাদের মোংলার বাইরে থেকে মানুষজন যখন আসে, তখন এখানে এসে এখানে কিন্তু আমরা এই জায়গাটাই আমরা কিন্তু ঘোরাফেরা করে।
প্রতিজ্ঞা করি আমরা আজকে প্লাস্টিক বর্জন করব, নিজেরা প্লাস্টিক বর্জন করবো, অপরকে এটা শিখাবো। পিছনে যে ময়লার ডাম্পিং, এটা আমরা বলতেছি ময়লা মোংলায় কত লক্ষ জনগণ, আপনারা আমার চেয়ে ভালো জানেন, প্রত্যেকেই বর্জ্য আছে, প্রত্যেকে বর্জ্য নিষ্কাশন করতে হয়।
আমাদের পরিবেশটা যে সুন্দর থাকবে, সুস্থ থাকবে, তেমন কোনো ব্যবস্থাই নেই। আমরা রাস্তা করছি, শিল্প উন্নয়ন করছি, কিন্তু আমাদের পরিবেশটা নষ্ট করছি।
পরিবেশ যেখানে আমাদের শিশু সন্তানেরা, আমাদের বয়োবৃদ্ধরা, আমাদের সব শ্রেণী পেশার মানুষ এখানে এসে প্রাণ ভরে একটু নিঃশ্বাস নিতে চায়, সেখানে আজ ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে। এখানে যেভাবে ডাম্পিং করা হচ্ছে ময়লা আবর্জনা বা বর্জ্য এই পৌরসভা, তাতে করে আমাদের নদী দূষণ হচ্ছে।
Desk report, Mongla post.